প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে Bangladesh one of the best pharmaceutical limited, Incepta pharmaceutical limited. তো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু গতকালকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে Medical Promotion Officer MPO পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তি সরাসরি সাক্ষাৎকারের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনার কি কি পাশে কতজন কেমনে কি বিস্তারিত আমরা সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব, কোথায় সাক্ষাৎকার দিবেন, কি কি নিয়ে যাবেন, তো সম্পূর্ণটা দেখতে থাকুন ভিডিওটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা দেখি কি বিজ্ঞপ্তি দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন Incepta we are hiring তাতে একটা কন্টেক্সট দিয়ে দিয়েছে Medical Promotion Officer. তো তাদের পদটার নাম হচ্ছে Medical Promotion Officer পদে। তারা কোয়ালিফিকেশন অর্থাৎ আপনার কী কী যোগ্যতা থাকলে আপনার আবেদন করতে পারেন। তারা বলতেছে candidate are bachelor science, BSc R master science, MSc, এই আপনারা আবেদন করতে পারেন যাদের আছে। তারপর হচ্ছে গ্রাজুয়েট ফ্রম যে কোনো সাবজেক্টেও আপনারা করতে পারেন, তবে এইচএসসিতে আপনার এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে। আপনার অবশ্যই এটা আপনার অভিজ্ঞতার জন্য 1-2 বছরের ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জবের লাগবে, আপনার অ্যাপ্লিকেশন লাগবে, তখন আপনারা আবেদন করতে পারেন। তারপর তারা দিচ্ছে professional skill, immediately communication to data, product information to medical, অর্থাৎ এখানে কাজগুলো তারা দিয়ে দিয়েছে, তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর যে আপনার ইয়াগুলো আছে, কার্যকারিতা আছে, ইনফরমেশনগুলো আছে, এগুলো আপনার ডাক্তারের কাছে দিতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, এবং হচ্ছে কি আপনার কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, সর্বোচ্চ বয়স 30। তারপর হচ্ছে কি আপনার বাংলা এবং ইংলিশটা ভালো থাকতে হবে। Application are you engage apply to for their final result would be ফেন অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ তারা যদি আপনারা এই সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে যদি আপনারা ইয়া হন, সিলেক্টেড হন, তো তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করবে কারা কারা সিলেক্ট হলো, কারা কারা সিলেক্ট হলো না, তারা ওটাই বলে দিচ্ছে এখানে। তো আপনারা যেখানে জয়েন করবেন, জয়েন করার মধ্যে আপনার তারা কি দিবে, আর প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু কোনো স্যালারি উল্লেখ করে না, কারণ এখানে নতুন পুরাতন প্লাস হচ্ছে গিয়ে সেলস ইনসেন্টিভ থাকে, কমিশন থাকে, যার কারণে তারা কিন্তু উল্লেখ করে না। তো এখানে তারা বলতেছে যে একটা আকর্ষণীয় স্যালারি ইয়া দিবে, তারা ওই আকর্ষণীয় স্যালারি প্যাকেটের একটা রিকমেন্ডেশন করবে। তারপর হচ্ছে আপনার সেলস ইনসেন্টিভ, প্রফিট বোনাস, তারপরে 3 বছরে 3 বোনাস, 3টা bonus, provident fund, gratuity, group insurance, NCT allowance, TA DA, motorcycle and mobile allowance, এই ফ্যাসিলিটিগুলো তারা কিন্তু প্রোভাইড করবে বলতেছে। তো তারপর আপনার বেতন ভাতা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, তো একজন যদি, যেহেতু আমি এই ফার্মাসিউটিক্যাল লেভেলে আমি কোনো চাকরি জব করি না, আমি এটা আসলে সম্পর্কে বিস্তারিত বলতে পারি না, জাস্ট আমি সার্কুলার আলোকে আপনাদেরকে দেখাই দিতে পারি যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে। তো আপনারা একজন যদি ইয়া থাকে, কোনো পরিচিত ভাই ব্রাদার থাকে, তাদের সাথে যদি কথা বলেন, আপনি এই কাজের এই বা এই সেক্টরটা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন আশা করা যায়। তো এখন আপনার এই যোগ্যতাগুলো যদি থাকে বা আপনি যদি মনে করেন যে আপনি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করবেন, তো তখন আপনারা কি করতে পারেন, তো ইন্টারেস্ট ক্যান্ডিডেট আরও ইনভাইট টু সরাসরি সাক্ষাৎকারের জন্য তারা বলতেছে সিভি নাও তুমি, রিসেন্টলি পাসপোর্টের ছবি নাও, এনআইডি কার্ড, তারপর হচ্ছে কি all academy certificate original and photocopy নিয়ে তাদের যে অ্যাড্রেসগুলো আছে তিনটা, এই তিনটা জেলাতে তারা কিন্তু আপনারা আবেদন সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন তিনটা বিভাগীয় শহরে। তো ঢাকাতে আছে 40 তাজউদ্দিন সরণি, তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা। এটা হচ্ছে সেপ্টেম্বর 2, 3 এবং 4 তারিখ আপনার সকাল 9:30 থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন 2, 3 এবং 4 তারিখ। তারপর দ্বিতীয়টা হচ্ছে Rajshahi আর Rangpur, sorry Rangpur, house number 256/1, road number 1, Ganeshpur, post office, Babul Khan, 5400, Rangpur. এই ঠিকানায় আপনার 3 এবং 4 তারিখ আগামী সেপ্টেম্বর মাসের 3 এবং 4 তারিখে আপনার সকাল 9:30 থেকে 4:30 পর্যন্ত আপনারা কিন্তু বিকাল 4:30 পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপরে লাস্টে একটা রাখছে হচ্ছে রাজশাহী। রাজশাহীতে হচ্ছে আপনার এই হাউস নম্বর 49, নর্দাপাড়া, বিমানবন্দর রোড, সাপুরা, শাহ মখদুম, রাজশাহী। এই ঠিকানায় আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন 3 এবং 4 সকাল সকাল 9:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত। এই তিনটা ইয়াতে আপনারা কিন্তু তিনটা ডিভিশনে কিন্তু আপনারা ইয়ে করতে পারেন, সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর ঢাকাতে তো আপনারা মনে করেন সারা বাংলাদেশের লোকেরা এসেই আপনারা দিতে পারবেন, তবে বেশিরভাগ রংপুর এবং রাজশাহী ডিভিশনে কাজ হতে পারে এরকম। তো এই বিজ্ঞপ্তিটা কিন্তু আজকে তারা, গতকালকে তারা দৈনিক প্রথম আলোর মাধ্যমে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা প্রকাশ করছে। তো এই ছিল মোটামুটি এটা বিজ্ঞপ্তিটা, যেটা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম সার্কুলার আলোকে। তো আর আপনারা সকলে জানেন যে Incepta Bangladesh one of the best একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, তাদের নিয়ম নীতি বা অন্যান্য এগুলা তারা কিন্তু এই সবচেয়ে ভালো আছে, এরা আমরা যতটুকু জানি বা শুনেছি। তো মোটামুটি এই ছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।